আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা চলে আসছি কুমিল্লা আদালতের পাশেই প্যারাডাইস প্যারাডাইস বিল্ডিংয়ের সাততলাতে আছি আমরা। এটা হচ্ছে একজন প্রবাসী ভাইয়ের ফ্ল্যাট। আমরা এই ফ্ল্যাটের সম্পূর্ণ অরিজিনাল জিপসাম বোর্ডে কাজ করেছি। আপনাদেরকে দেখাই কি চমৎকারভাবে কাজটা করে ফিনিশিং করেছি। সবেমাত্র আমরা ঘষে মাঝে প্রাইমার করে দিয়েছি, এখানে শুধু এখনও রং করা হয়নি, দেখতেই পারতেছেন। আমার হাতের বাম পাশে যে স্পেসটা আছে, এই স্পেসটাতে টিভি ক্যাবিনেট করা হয়েছে এবং মাঝখানে করা হয়েছে জিআরসি। খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আর উপরে এই ডেকোরেশনগুলো করার পাশাপাশি আমরা এখানে কার্নিশ লাগিয়ে দিয়েছি। দেখতেই পারতেছেন কত চমৎকারভাবে ফিনিশিংভাবে আমরা কাজ করেছি। কার্নিশগুলোতে ছিল সোজা কার্নিশ, খুব সুন্দরভাবে। এবং এই পাশে একটা পার্টিশন ছিল, আমরা পার্টিশনটাকে গেট করে দিয়েছি। গেটটা দেখতে পারতেছেন কত চমৎকারভাবে ফিনিশিং করে আমরা কাজ করেছি। তো ভিউয়ার্স, চাইলে আপনারা করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। জিপসাম বোর্ড দুই প্রকার হয়ে থাকে, একটা হচ্ছে পাউডারের মাধ্যমে আর একটা হচ্ছে বিদেশি অরিজিনাল জিপসাম বোর্ডের মাধ্যমে কাজ করা হয়ে থাকে। তো আমরা সেটাই করেছি এই বোর্ডেতে। তো কালার কম্বিনেশন ইনশাআল্লাহ পরবর্তীতে কাজ করে দেওয়া হবে এই দেওয়ালগুলোতে। এখন আপাতত সিলার করা হয়েছে। আর এই পাশে দেখতে পারতেছেন একটা হাম্মাম। হাম্মামটা খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, দেখতেই পারতেছেন। আর বাকি যেই মাস্টার বেডরুমগুলো ছিল এই ফ্ল্যাটে, এগুলা সবগুলাই করা হয়েছে হাফ হাফ সিলিং এবং সাইড আর্টগুলো হচ্ছে সোজা কার্নিশ করা হয়েছে। তো ভিউয়ার্স, চলুন আপনাদেরকে আমরা আরেকটা রুম দেখাই। এটা হচ্ছে হল রুম। এই হল রুমের কাজটা তো বিশ্লেষণ করলামই। চলুন আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে যাই। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের অবস্থানটা একই অবস্থান। উপরে আমরা অরিজিনাল জিপসাম বোর্ড করেছি এবং সাইডগুলোতে কার্নিশ করে দিয়েছি। কার্নিশগুলো দেখতে পারতেছেন কত সুন্দরভাবে কাজ করেছি, খুব চমৎকারভাবে লাগতেছে এই কাজটা। তো চাইলে আপনারা করতে পারবেন। চলুন আপনাদেরকে দেখাই আর একটা রুম। এই পাশে যে গ্যাপটা ছিল, এই গ্যাপটা তো আমরা হাফ গেট করে দিয়েছি। এখানে গেটটা খুব সুন্দর লাগতেছে, একটা পার্টিশন লাগতেছে। এবং এই জায়গাতে আমরা কাজ করেছি, যে হোস্টটা আছে, হোস্টটা তো আমরা সেম সিস্টেমে ফুল সিলিংয়ের কাজটা করে দিয়েছি। আর এই পাশে আমাদের থাকবে একটা সুকেস। আমার হাতের ডান পাশে দেখতে পারতেছেন মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমগুলো আমরা সম্পূর্ণ মাস্টার বেডরুমগুলো হাফ সিলিং করে দিয়েছি। হাফ সিলিংয়ের কারণে কার্নিশগুলো লাগার কারণে খুব সুন্দর লাগতেছে। সেটা আপনাদেরকে দেখাই আর একটা রুম, এটাও মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমগুলো সম্পূর্ণ আমরা কাজ করেছি হাফ সিলিং এবং কার্নিশের মাধ্যমে কাজ করেছি। খুবই সুন্দর লাগতেছে। যখন রুমগুলোতে কালার কম্বিনেশন করা হবে খুব সুন্দর লাগবে, দেখতেই পারতেছেন আপনারা। তো ভিউয়ার্স, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ভিডিওগুলো কালার কম্বিনেশন কমপ্লিট করার পর আপনাদেরকে জানিয়ে দেব। সে পর্যন্ত ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।